আপনি কি ফিড তৈরি নিয়ে চিন্তিত? আপনার চিন্তা দূর হবে এখনই। ফিড সম্পর্কিত A to Z এই ভিডিওতে। আপনার খামার থেকে অধিক পরিমাণে লাভ করতে চাইলে নিজে ফিড তৈরি করুন। এই মেশিনটিতে রয়েছে 4টি রোলার, যার মাধ্যমে আপনি ঘন্টায় 120 থেকে 150 কেজি পর্যন্ত ফিড তৈরি করতে পারবেন। এবং এই মেশিনটিতে রয়েছে 3টি রোলার, যার মাধ্যমে আপনি 100 থেকে 120 কেজি পর্যন্ত খাবার তৈরি করতে পারবেন। এই মেশিনগুলোতে একটি করে ডাইস লাগানো আছে এবং সাথে আরও 2টি করে ডাইস ফ্রি পাবেন, সাথে একটি ম্যানুয়াল বুকও পাবেন। এই মেশিনের সাথে একটি 4 কিলোওয়াটের শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে। এখন দেখি কি দিয়ে ফিড তৈরি হয়। বিভিন্ন ধরনের শস্যের গুঁড়া, খোল, খোলের গুঁড়া, সয়াবিনের গুঁড়া। এখন দেখি ফিড তৈরিতে বিভিন্ন উপাদানের তালিকা। এছাড়াও আমাদের কাছে পাবেন তেলের মেশিন, 8 নম্বর হলার, 2 নম্বর হলার, ঘাস কাটা মেশিন, বড় ঘাস কাটার মেশিন, আখের রসের মেশিন, 8 নম্বর হলার, 10 নম্বর হলার, রাইস মিল, মিনি টিলার ইত্যাদি।